বন্ধুরা, কখনো কখনো আপনি যখন খুব হতাশায় পর্যবসিত হন আর ভাবেন কী বা বেঁচে আছে আপনার কাছে, সব কিছুই তো আপনার কাছ থেকে চলে গেছে, আর আপনার এটা মনে হয় যে হারাতে হারাতে আপনি এতটাই অভ্যস্ত হয়ে গেছেন যে দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেলেও আপনি হয়তো অবাক হবেন না। এখন শুধু এইটুকুই হারানো বাকি আছে। আর যদি এমন মনে হয় যেখানে দেখিবে ছাই সেখানে খুঁজিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। জীবনে আশা সব থেকে বড় জিনিস বন্ধুরা, জীবনে আশাটা ছাড়বেন না। যেটুকু বেঁচে আছে সেইখান থেকে আপনি আবার শুরু করতে পারেন, আবার আপনার সব কিছু ফিরিয়ে আনতে পারেন, ইমারত বানাতে পারেন। হ্যাঁ, আপনার স্বপ্নের ইমারত, যেটা শুধু আপনারই, আপনারই স্বপ্ন।